এখানে ক্রোশন টপ জুডিওর কালেকশন দেখাচ্ছি। এটা আমাদের নিউ গড়িয়াহাটে ওপেন হয়েছে। প্রাইসগুলো দেখাচ্ছি না, জাস্ট কালেকশন। এখানে এথেনিক জুতো রয়েছে। এই টপটা আমি পিক করলাম ফোর নাইনটি নাইন। এখানে রয়েছে একটা হোয়াইট কালারের, প্রাইস আছে এইট নাইনটি নাইন। পিসটা খুবই সুন্দর। এখানে আছে অরেঞ্জ অ্যান্ড হোয়াইট, যেগুলো দেখিয়েছিলাম তোমাদের। এটা কিন্তু গড়িয়াহাটে ব্রাঞ্চ খুলেছে, যারা গড়িয়াহাটে আসো তারা জানো সিটি মার্ট যেখানে ছিল সেখানেই হয়েছে কিন্তু জুডিও। এখানে অনেক টপেরও ভ্যারাইটি আছে, এটা বেশ নতুন দেখতে পাচ্ছি। এখানে ওয়ান পিস রয়েছে যেগুলোর প্রাইস আছে এইট নাইনটি নাইন। এখানে এই ড্রেসগুলো রয়েছে। এই কিছু কালেকশন তোমাদের শেয়ার করছি। এখানেও দেখো ড্রেস রয়েছে, আর ওইদিকে এদিকে পুরোটাই আছে এথনিক ওয়্যার রয়েছে টপগুলোর মধ্যে, আর শার্টিনের শার্ট রয়েছে, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে যেগুলো ভীষণ সুন্দর। এখানে ওয়ান পিস রয়েছে, এগুলো ভীষণই সুন্দর। এই যে এখানে শুয়ের one ninety nine body mist. আজকে চলে এসেছি জুডিও, যেটা হচ্ছে আমাদের গড়িয়াহাটে নিউ আউটলেট খুলেছে। তো চলো ভিতরে কালেকশন শেয়ার করব। Everyone, welcome back to my channel Sumi's Style. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের গড়িয়াহাটে যেখানে ছিল সিটি মার্ট, সেখানে হয়ে গেছে এখন জুডিও। তো এই যে দেখতেই পাচ্ছ, তো এই জুডিও আমি আজকে তোমাদের সাথে পুরোটা ঘুরিয়ে দেখিয়েছি কি কি কালেকশন আছে। তো অবশ্যই ঝটপট চলে আসো, একদম প্রপার গড়িয়াহাটেই এটা হয়েছে আউটলেটটা। জাস্ট দু সপ্তাহ মতো হয়েছে যেটা ওপেন হয়েছে। তো চলো ভিতরে কালেকশন কি কি আছে দেখে নাও। এখানে ক্রোশন টপ জুডিওর কালেকশন দেখাচ্ছি। এটা আমাদের নিউ গড়িয়াহাটে ওপেন হয়েছে। প্রাইসগুলো দেখাচ্ছি না, জাস্ট কালেকশন। এখানে এথেনিক জুতো রয়েছে। এই টপটা আমি পিক করলাম ফোর নাইনটি নাইন। এখানে রয়েছে একটা হোয়াইট কালারের, প্রাইস আছে এইট নাইনটি নাইন। পিসটা খুবই সুন্দর। এখানে আছে অরেঞ্জ অ্যান্ড হোয়াইট, যেগুলো দেখিয়েছিলাম তোমাদের। এটা কিন্তু গড়িয়াহাটে ব্রাঞ্চ খুলেছে, যারা গড়িয়াহাটে আসো তারা জানো সিটি মার্ট যেখানে ছিল সেখানেই হয়েছে কিন্তু জুডিও।
ওয়াও, কালেকশনগুলো জাস্ট দেখাচ্ছি। এটা প্রাইস সিক্স নাইনটি নাইন। এটা দেখো, এখানে অনেক টপেরও ভ্যারাইটি আছে। এটা বেশ নতুন দেখতে পাচ্ছি। এখানে ওয়ান পিস রয়েছে যেগুলোর প্রাইস আছে এইট নাইনটি নাইন। এখানে এই ড্রেসগুলো রয়েছে। এই কিছু কালেকশন তোমাদের শেয়ার করছি। এখানেও দেখো ড্রেস রয়েছে। আর ওইদিকে এদিকে পুরোটাই আছে এথনিক ওয়্যার রয়েছে টপগুলোর মধ্যে, আর শার্টিনের শার্ট রয়েছে, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে যেগুলো ভীষণ সুন্দর। এখানে আছে থ্রি নাইনটি নাইনের টপ রয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশন। এখানে আছে, এখানেও টপ রয়েছে। এখানে কিন্তু শার্ট, জিন্সের কালেকশন, ওয়ান নাইনটি নাইনের টি শার্টের কালেকশন, জিন্স, এই ওভারসাইজ টি শার্ট। এখানে ওয়ান পিস রয়েছে, এগুলো ভীষণই সুন্দর। এই যে এখানে রয়েছে শাওয়ার জেল, এখানে রয়েছে বডি লোশন, সবই নাইনটি নাইন। এদিকে ভালো আছে আমাদের এখানে। এটা কিন্তু ভালো লাগে। এখানে লিপস্টিকের কালেকশন, এখানে ডেলি, এখানেও লিপস্টিকের প্রচুর কালেকশন রয়েছে। এখানে nail polish four one ninety nine body mist. এখানে কিছু জুতোর কালেকশন এখানেও আছে। এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে কিন্তু। ওখানে ইনারওয়্যারগুলো রয়েছে। টু নাইনটি নাইনে শুয়ের কালেকশন, ভীষণ ক্যাজুয়াল, সবসময় ডেলি ওয়্যারের জন্য ভীষণ ভালো। এখানে ওয়ান নাইনটি নাইনের কালেকশন আছে ডেলি ওয়্যার। এখানেও টু নাইনটি নাইনের কালেকশন, three ninety nine.
তোমাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি কিছু ড্রেসের কালেকশন, যেগুলো ভীষণই সুন্দর কালারফুল ড্রেস এসছে জুডিওতে। তোমরা অবশ্যই সামারের কালেকশনগুলো দেখতে পারো এখন গিয়ে স্টোরে। প্রত্যেকটা স্টোরেই একই কালেকশনই পেয়ে যাবে, তো অসুবিধা নেই। প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
এবার দেখাচ্ছি কিছু ছেলেদের কালেকশন। এখানে রয়েছে ফুল স্লিভস, এখানে রয়েছে প্যান্টের কালেকশন, এখানে full sleeves, half sleeves, over size jeans, বিভিন্ন ধরনের কালেকশন আছে। এখানে normal T shirt one ninety nine, three ninety nine over size. এখানে ছেলেদেরও প্রচুর বড় কাউন্টার রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে হাফ প্যান্ট রয়েছে, শার্ট রয়েছে, আর এপারে রয়েছে বেবিদের জন্য কিডস কালেকশন। থ্রি নাইনটি নাইনের এক কালারের টি শার্ট রয়েছে, জিন্স রয়েছে, এই টি শার্টগুলো রয়েছে, এখানে শার্ট রয়েছে, সেভেন নাইনটি নাইনের জিন্স রয়েছে। ঝটপট চলে আসো। এটা রয়েছে সিটি মার্ট যেখানে ছিল সেখানে এখন হয়ে গেছে জুডিও। দারুণ কালেকশন, আরও বড় এটা রয়েছে লেক মলের চেয়েও। এখানেও রয়েছে কিছু ফাঙ্কি কালেকশন। তো আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Thanks for watching my video, love you all. এই যে গড়িয়াহাটে যেখানে সিটি মার্ট ছিল সেখানে হয়ে গেছে জুডিও, তোমরা অবশ্যই ভিজিট করো, ভীষণ সুন্দর কালেকশন। এই যে রুটটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।